Hello everyone, welcome our channel. দেখো, আজকের এই ক্লাসে আমরা এই যে বাক্যটা আছে আমরা দুভাবে ট্রান্সলেট করব। একবার ইনফিনিটিভ ব্যবহার করব আর একবার জিরান্ড ব্যবহার করব। কি? বেশি বেশি ঘুমানো একজন মানুষকে অলস করে দেয়। কি না, বেশি বেশি ঘুমানো একজন মানুষকে অলস করে দেয়। দেখো, ইনফিনিটিভ অর্থাৎ টু প্লাস ভার্ব ইনফিনিটিভ, আর জিরান্ডটা কি? ভি প্লাস আইএনজি, অর্থাৎ ভার্বের সঙ্গে যখন আইএনজি যুক্ত থাকবে তখন জিরান্ড হবে, আর টুর সঙ্গে যখন ভার্ব বসবে তখন কি হবে? ইনফিনিটিভ হবে। দেখো, বেশি বেশি ঘুমানো, তাহলে এখানে ভার্বটা তাহলে খুঁজে বার করতে হবে। এই যে ঘুমানো, স্লিপ মানে কি? ঘুমানো। তাহলে এখানে আমরা বসাতে পারি to sleep, hmm to sleep ঘুমানো, বেশি বেশি, মোর অ্যান্ড মোর। ওকে, তাহলে বেশি বেশি ঘুমানো একজন মানুষকে অলস করে দেয়, অর্থাৎ কি একজন মানুষকে তৈরি করে, কি অলস, অলস তৈরি করে বেশি বেশি ঘুমানো। তাহলে এখানে লিখতে পারি to sleep more and more makes a person, person তাহলে একজন মানুষকে তৈরি করে, হুম বা করে দেয়, কি অলস করে দেয়। তাহলে এই যে অলস makes a person idle, idle idle মানে কি? অলস। ওকে, দেখো এখানে এই যে ইনফিনিটিভ ব্যবহার করে বাক্যটা ট্রান্সলেট করা হলো। এবার যখন আমরা কি করব জিরান্ট, তখন কি করব? এই যে টু যুক্ত আর হবে না, এখানে কি ভার্বের সঙ্গে আইএনজি, তাহলে এখানে লিখব স্লিপিং, হুম ঘুমানো, sleeping more and more, more and more, hmm more and more, বেশি বেশি ঘুমানো, makes a person, person hmm idle. Okay, idle মানে কি? অলস। দেখো এইভাবে কিন্তু আমাদের এরকম এক একটা এক্সপ্রেশন কিন্তু আমাদেরকে বুঝতে হবে, তবে কিন্তু ইংলিশে আমরা ইমপ্রুভ করতে হবে। মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই, আর প্র্যাকটিস অনবরত চালিয়ে যেতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.